পদত্যাগ করে দেশ থেকে চলে যাওয়ার পর দিল্লিতে গোপন আশ্রয়ে রয়েছেন শেখ হাসিনা এবং ভবিষ্যৎ নিয়ে ভাবার জন্য তাকে কিছুদিন সময় দিচ্ছে ভারত সরকার, এমন কথা বলছে ভারতের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর। তারা আজকে সর্বদল নিয়ে বৈঠক করেছেন এবং সেখানে বলছেন শেখ হাসিনা অনেকটাই ভেঙে পড়েছেন, তাই তাকে কিছুটা সময় দিতে চায় ভারত। এমন একটি খবর দিয়েছে আনন্দবাজার পত্রিকা। তারা বলছে, মঙ্গলবার বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সব দলের সঙ্গে বৈঠকে বসেছিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। বৈঠকে অন্যান্য মন্ত্রীরাও ছিলেন। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, ওই বৈঠকে জয়শঙ্কর জানিয়েছেন, হাসিনা এখন মানসিকভাবে বিপর্যস্ত, তাকে কিছুটা সময় দিতে চায় ভারত। এছাড়া বাংলাদেশে প্রবাসী ভারতীয় নাগরিকদের পরিস্থিতি নিয়েও ওই বৈঠকে আলোচনা করা হয়। এছাড়াও খবরে আরও যেটি বলেছে, আপনারা জানেন গতকালকেই তিনি 2:30টার সময় বাংলাদেশ ছেড়ে যান। ছেড়ে যাওয়ার পর কোথায় যাবেন সেটিও অনেক জল্পনা কল্পনা ছিল। পরবর্তীতে জানা গেছে তিনি ভারতের গাজিয়াবাদের হিন্ডন এয়ারবেসে নামেন। সেখানে তার সঙ্গে দেখা করেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। সূত্রের খবরে জানা গেছে, এয়ারবেসেই রাত কাটিয়েছেন শেখ হাসিনা। তাকে যে বিমান করে নিয়ে যাওয়া হয়েছিল সেটি মঙ্গলবার সকাল 9টা নাগাদ পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে উড়ে গিয়েছে বলেও জানিয়েছে সংস্থাটি। মানে শেখ হাসিনাকে যে বিমানটি নিয়ে গিয়েছিল ভারতে, সেটি আবার ফেরত এসেছে বলে তারা জানিয়েছে। মনে করা হচ্ছে বিমানটি বাংলাদেশে ফিরে গিয়েছে। সূত্রের খবর, হাসিনা লন্ডনে যেতে চান, কিন্তু ব্রিটেন থেকে এখনও সবুজ সংকেত মেলেনি। ভারত সরকারও চাচ্ছেন না শেখ হাসিনা বেশি দিন সেদেশে থাকেন। সেই বিষয়ে ডিডাব্লিউ একটি খবর প্রকাশ করেছে এবং তারা বলেছে, ডিডাব্লিউর খবরে যেটি বলেছে, ভারত চায় শেখ হাসিনা যত তাড়াতাড়ি সম্ভব অন্য দেশে চলে যান, কিন্তু তা সম্ভব হয়নি। তবে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ভারত কোনো মন্তব্য করেনি বলে জানিয়েছে এই ডিডাব্লিউ। আপনারা জানেন, এটি জার্মানির একটি আন্তর্জাতিক সংবাদ সংস্থা। তারা 3 ঘন্টা আগে এমন একটি খবর দিয়েছে। এছাড়াও সেখানে আরও একটি খবর দিয়েছে, তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের উদ্ধৃতি দিয়ে ইন্ডিয়া টুডেকে সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেছেন, শেখ হাসিনা কোথাও রাজনৈতিক আশ্রয় চাননি। যুক্তরাজ্যে যাচ্ছেন বলে যে খবর রটেছে তা ঠিক নয়। তার পরিবার এখন বিশ্বের নানা দেশে রয়েছে। তিনি নাতি এবং নাতি পরিবারের অন্যান্যদের সাথে সময় কাটাতে পছন্দ করবেন। আপনারা জানেন, গতকালকে থেকেই খবর বের হয়েছিল বাংলাদেশ ছেড়ে যাওয়া শেখ হাসিনা তিনি লন্ডনে, ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন এবং কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে তার এই আশ্রয়, মানে রাজনৈতিক আশ্রয় যে তিনি চেয়েছেন, সেটি প্রত্যাখ্যান করা হয়েছে। তবে এটি কোনো সমর্থিত সূত্র থেকে নয়, এমনও জানিয়েছে পত্রিকাগুলো। এবং এরপরেই বলা হচ্ছে তিনি অন্য কোনো দেশেও যেতে পারেন। সেক্ষেত্রে ফিনল্যান্ড এবং বেলারুশের নামও এসেছে। ফিনল্যান্ড এবং বেলারুশ সেগুলো আবার ইউরোপের কান্ট্রি এবং এইসব দেশেও আসবেন অনেকে বলছে বা খবর বের হয়েছিল। তবে এখন পর্যন্ত ভারতেই তিনি রয়েছেন এবং সেখানেই গোপন আশ্রয়ে রয়েছেন এবং বা তাকে নিয়ে গিয়েছিল যে বিমানটি সেটি আবার ফেরত এসেছে। তবে আবার খবর এসেছিল সেই বিমানে করেই, মানে হেলিকপ্টারে করে তিনি আবার অন্য কোথাও গিয়েছেন, সেটিও প্রথমে খবর এসেছিল। তবে এখন পর্যন্ত বোঝা যাচ্ছে তিনি ভারতেই রয়েছেন। এবং ডিডব্লিউ আরেকটি কথা বলছে, কেন ভারত হাসিনাকে রাখতে চায় না, সেটি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে তারা একটি বলেছে। এবং তারা বলছে যে মূলত দুটি কারণে ভারত শেখ হাসিনাকে রাখতে চায় না। প্রথম বিষয়টি অবশ্যই তার নিরাপত্তা সংক্রান্ত। দ্বিতীয় বিষয়টি হলো বাংলাদেশে যে সরকারই আসুক ভারত তার সঙ্গে সুসম্পর্ক রাখতে চায়। আর বাংলাদেশে হাসিনা বিরোধী মনোভাব তুঙ্গে। ভারত চায় না বাংলাদেশের সঙ্গে সম্পর্ক শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ঘটনার কারণে সম্পর্ক খারাপ হোক। এই দুটি কারণ উল্লেখ করে তারা বলছে বাংলাদেশে হাসিনা যত দ্রুত সম্ভব অন্য কোনো তৃতীয় দেশে চলে যাক, সেটি তারা চাচ্ছেন। এই হচ্ছে খবর। আসলে শেখ হাসিনা কোন দেশে যাবেন আপনারা জানেন, তার সাথে তার ছোট বোন শেখ রেহানাও রয়েছেন। শেখ রেহানা যেহেতু যুক্তরাজ্যের নাগরিক এবং তার পরিবার রয়েছে ব্রিটেনে, তাই অনেকেই ধারণা করছেন হয়তো শেষ পর্যন্ত তিনি লন্ডনে পাড়ি জমাতে পারেন। এই হচ্ছে খবর। আপনারা ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকুন, 2A নিউজের সঙ্গে থাকুন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।